আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় মাছ চাষি ভাইরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চিতল মাছের পোনা। মাছ চাষি ভাইরা, আপনারা জানেন আমাদের দেশের মাছের বাজারে দামি মাছের তালিকায় চিতল মাছ অন্যতম একটি। আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে অর্থাৎ খাল, বিল, নদী বা বড় ধরনের জলাশয় থেকে কিন্তু চিতল মাছ প্রাকৃতিকভাবে পাওয়া যেত। তবে দিন দিন প্রাকৃতিক উৎস থেকে এই চিতল মাছের পরিমাণ কমে যাচ্ছে। বর্তমান সময়ে আমাদের দেশে বাণিজ্যিকভাবে পুকুরে চিতল মাছের চাষ একটি লাভজনক মাছ চাষে পরিণত হচ্ছে। মাছ চাষি ভাইদের অদম্য ইচ্ছা এবং তাদের প্রচেষ্টার ফলে পুকুরে চিতল মাছের চাষ সফল হচ্ছে, যে কারণে আমাদের দেশের বিভিন্ন মাছ চাষি ভাইয়েরাই বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে চিতল মাছের চাষ করছেন। তো আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে চিতল মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নদী থেকে সংগ্রহকৃত চিতল মাছের পোনা, যে পোনাগুলো চাষের জন্য শতভাগ উপযুক্ত। চিতল মাছ চাষ করার ক্ষেত্রে বড় ধরনের পুকুরে এই মাছের চাষ করা উত্তম। এতে করে চিতল মাছ খুব দ্রুত বৃদ্ধি পায়। চিতল মাছ যেহেতু রাক্ষসে মাছ, সেজন্য এই মাছের খাদ্যের যোগান পূরণ করতে পুকুরে তেলাপিয়া মাছের ব্রুড ছাড়তে পারেন। এতে করে তেলাপিয়া মাছ বাচ্চা দিবে এবং সেই বাচ্চাগুলো চিতল মাছ খেয়ে অল্প সময়ের মধ্যে বেশ ভালো ওজন চলে আসবে। বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইরা চিতল মাছ চাষ করার জন্য উন্নত মানের নদী থেকে সংগ্রহকৃত চিতল মাছের পোনা নিতে চাচ্ছেন, তাদের পাশে রয়েছে বাংলার মৎস্য খামার। আমাদের কাছ থেকে বেশ কয়েকটি সাইজের চিতল মাছের পোনা আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে অক্সিজেন দিয়ে পোনাগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা উন্নত মানের নদী থেকে সংগ্রহকৃত চিতল মাছের পোনা নিতে চাচ্ছেন, এখনই ফোন করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।